আমরা সবসময় চাই যে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি, আমাদের ফ্যাশন মডেলিং ইন্ডাস্ট্রিতে এমন কেউ আসুক যারা দীর্ঘ সময় ধরে কাজ করবে, যারা এই জায়গাটাকে সুন্দর করে তুলে ধরবে। এই কথা যখন চিন্তা করি তখন প্রথম থেকে কেন জানি এফার কথাটা মাথায় আসে। নুজাত তাবাসসুম এফা আমার সাথে আছে, দেখতেই পাচ্ছেন। ওকে আমরা সিলেক্ট করেছি এবার। আমরা ওভারঅল আসলে প্যাজেন্টটাকে বড় করে করে তারপরে ফাইনালি সিলেক্ট করিনি দুটি কারণে। একটা হচ্ছে দেশের পরিস্থিতি এবং সেই পাশাপাশি আমার হাতে আসলে সেই সময়টা ছিল না যেটা দিয়ে আমি পুরো প্যাজেন্ট করে সিলেক্ট করব।
Miss International Bangladesh two thousand twenty four হয়ে নিজেকে অনেক লাকি মনে করছি। আমার জন্য এটা অনেক বড় একটা opportunity. Thanks to Azra Mahmud and Azra Mahmud talent camp আমাকে এত বড় একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
অনেক সময় শুনে আসি যে আপনাদের Model মডেলরা কেন আসছে না, এই ধরনের কথা শুনতে হয়। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে এমন কোনো নতুন মডেলকে তৈরি করতে যারা সাস্টেইনেবলভাবে সুন্দর করে আমাদের জায়গা নিয়ে একটা পয়েন্টে কাজ করতে পারবে। এই কথা যখন চিন্তা করি তখন প্রথম থেকে কেন জানি এফার কথাটা মাথায় আসে এবং এফা অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করছে, সে কাজ করছে অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে এবং শুধু Model হিসেবে নয়, তিনি এর মাঝে স্টাইলিস্ট হিসেবে কাজ শুরু করছে, বিভিন্ন শ্যুটের সাথে যুক্ত আছে, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের স্টাইলিং করছে। অল ওভার সে যে জায়গাটা নিজের জন্য তৈরি করেছে, তার যে একটা চেষ্টা, নিষ্ঠা, একটা ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আরও পাকাপোক্ত করার জন্যই কিন্তু তাকে সে এই প্ল্যাটফর্মটা দেয়া।
এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে পারা আমার জন্য অনেক বড় একটা বিষয়, because আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। আমি অনেক এক্সাইটেড because আমি জাপান যাচ্ছি for the first time and of course বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। আপনাদের সবার দোয়া আর সাপোর্ট আমার অনেক দরকার। প্লিজ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাওয়াটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। বিশ্বের অনেক জায়গায় যারা বাংলাদেশকে এখনও চিনতে পারেনি তাদেরকে আমি চেনাতে চাই বাংলাদেশ, আমাদের এত সুন্দর বাংলাদেশ।
আমি খুবই হোপফুল এবং আশা করছি যে ইনশাআল্লাহ let's see how far Bangladesh can go. So সেটার জন্য আপনাদের সকলের সাপোর্ট দরকার, কারণ ওরা অনেক ভোটিং চায়, ওরা অনেক চায় হচ্ছে যে বাংলাদেশকে কতখানি, যে যে মেয়েটা আসছে বা ছেলেটা আসছে বাংলাদেশ থেকে, তাকে বাংলাদেশ দেশ হিসাবে কতটুকু সাপোর্ট করে সেই জিনিসটা ওরা নেশন হিসেবে, জাপান নেশন হিসেবে দেখতে চায়। আমার মনে হয় যে সে একেবারেই ডিজার্ভিং একটি Model যে প্রপারলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আসতে পারবে।
আমি চাই আমার মাধ্যমে বাংলাদেশকে সবাই চিনুক। যেমন আমার দেশের মানুষ, আমার দেশের কালচার সব কিছু খুবই সুন্দর, because আমার দেশ।